ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের নগ্ন ছবি। হাসপাতালের এক পাশের বেডে রোগী, অন্য পাশের বেডে কুকুর। চিকিৎসক মুখ্যমন্ত্রী মানিক সাহা রাজ্যে আজব দৃশ্য। চরম অব্যবস্থা ত্রিপুরার মধুপুর হেলথ এন্ড ওয়েলনেস সেন্টারে। বাম সরকার পতনের পর নতুন বিজেপি সরকার আসার পরে ত্রিপুরার Madhupur health and wellness centre নির্মাণের কাজ শুরু হয়েছিল। আর শেষ পর্যন্ত দু হাজার বাইশ সালের নভেম্বর মাসের চব্বিশ তারিখে নতুন পাকা বাড়ি উদ্বোধন হয়েছিল। নতুন পাকা বাড়ি দাঁড়িয়ে থাকলেও নেই কোনো উন্নত পরিষেবা। এলাকার জনগণ বুক বেঁধে আশা নিয়েছিলেন হয়তো কুড়ি শয্যা বিশিষ্ট হাসপাতাল হলে উন্নত পরিষেবা পাওয়া যাবে। দীর্ঘ পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার হাপানিয়া কিংবা বিশালগড় যেতে হবে না তাদের। কিন্তু সেই স্বপ্ন জনগণের পূরণ হয়নি। বর্তমানে হাসপাতালটি যে অবস্থায় পরিণত হয়েছে, দুর্ভোগ পোহাতে হচ্ছে জনগণকে। ডাক্তারের দেখা নেই কিংবা নার্সেরও দেখা নেই, কোনো গ্রুপ ডি কর্মী এমনকি ফার্মাসিস্টও নেই। প্রয়োজন মতো ওষুধ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কোনো নাইট গার্ড, সিকিউরিটি গার্ডও দেওয়া হয়নি, নেই বাউন্ডারি দেওয়ালও, যার পরিপ্রেক্ষিতে সর্বদাই উচ্ছৃঙ্খল যুবক থেকে আরম্ভ করে মদ্যপ লোকেরা সরাসরি হাসপাতালে প্রবেশ করতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মাত্র তিনজন ডাক্তার দিয়ে হাসপাতাল চলছে, যার মধ্যে একজন প্রায় সময় অনুপস্থিত থাকেন। তাছাড়া উন্নত মানের ডাক্তারও নেই, এখানে পরিষেবাও পাওয়া যায় না ভালো করে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, কোনো নাইট গার্ড কিংবা সিকিউরিটি না থাকার ফলে হাসপাতালে বেডের মধ্যে, অর্থাৎ যেখানে রোগীদের চিকিৎসা করানো হয় সেই জায়গার অবস্থাও অত্যন্ত নোংরা। সেখানে আশেপাশের কুকুর বেড়াল এসে সেখানে ঘুমাচ্ছে।
অ্যাকচুয়ালি কুকুরের যে দেখা রাখবে এমন তো গার্ড টার্ড তো আমরা নাই, সিকিউরিটি গার্ড আগে তো ছিল। তো এখন উপরে পেশেন্ট থাকলে তো নিচে আর এত স্টাফ টাফ থাকে না, সুলভ শিকন আর ডিডিএ যারা থাকে। তো মেবি সাপোজ কোনো কারণে ফাঁক দিয়ে ঢুকে থাকে, আর আমরা তো দরজা লাগাই রাখতে পারি না, বুঝছেন তো। দরজা লাগালে তো ঢোকা যায় না, পেশেন্টটা প্রবলেম ফেস করে। সাপোজ কোনো কারণে হইতে পারে আর কি এরকম।
না, এখন দেখলাম পেশেন্টের সাথে একসাথে মানে বেডের মধ্যে কুকুর, এটা আপনি কোন চোখে দেখবেন?
এটা বাঞ্ছনীয় না, কাম্য না, এবং এটা উচিতও না। দেখা যাক এটা কি করা যায়, আমি সিনিয়রের সাথে কথা বলবো, ইনচার্জ ম্যামের সাথে।
আম- দপ্তরের সাথে এ ব্যাপারে কোনো আলোচনা করবেন নাকি?
হ, নিশ্চয়ই করা হইব, কি একটা সমাধান তো বার করতে হইব।
এটা তো দীর্ঘদিনের সমস্যা ছিল, এখন কি করা যাবে এটা আপনি করবেন?
দেখা যায় আলোচনার মাধ্যমে কুকুরের কোনো রিহেবিলিটেশন করা যায় কিনা দেখা যায়, এখানে তো কুকুরের সংখ্যা বেশি, তারা তার এইভাবে
হসপিটালে কি করে ঢুকে, ভিতরে ঢুকে কি করে, বেডের মধ্যে কি করে ওঠে?
উঠা জায়গা কেউ চোখে না থাকলে, সামনে না থাকলে যেটা হয় আর কি, তো গার্ড, সিকিউরিটি গার্ড থাকা তো খুব দরকার। সিকিউরিটি গার্ড তো দীর্ঘদিন ধরে নাই, আমরা তো জানাইতেছি না, তারা তো উপরে থাকে, নিচে তো নিচে কোন একটা জায়গাতে খালি জায়গা পায় তারা বয়ে রয়েছে কোন ফাঁকে, উপরের থেকে তো নিচে আর ইয়ে করতে পারে না, মনিটরিং তো হয় না।
তাছাড়া নার্স তো ছিল, তাছাড়া অনেক ছিল।
উপরে তো পেশেন্ট টেশেন্ট থাকে, এখানে বিজি থাকে বেশিরভাগ, এই কারণে।
আপনার নাম নামটা
আমার নাম ডক্টর রজত ভৌমিক, আমি মেডিকেল অফিসার।
আপনি কি দেখতেছেন এখানে?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।